করে দাও, আমি তোমার দুটা পায়ে পড়ি।
তোমার আমার তুমি আর মাপ চাইলে কাজ হইতো না, তুমি আমার বাড়ি ছাড়াও।
কি হয়েছে বড় ভাই, সমস্যা কি হয়েছে?
তোমার
আরে সমস্যা হইলো ভাই, এই যে ভাইয়ের বউ তারে ডিভোর্স দিয়া চইলা গেছে, যায় আবার চইলা আসছে, তার সাথে আবার সংসার করবে, এটা কি সম্ভব?
কি হয়েছে ভাই একটু বলেন তো আমাদের।
না, সম্ভব না।
আরে ভাই বললেন না, আমি ছিলাম বিদেশ, বুঝছেন, সৌদি।
কোন দেশে ছিলেন আপনি? আচ্ছা,
সে এই ফাঁকে কক্সবাজার, কুয়াকাটা, সিলেট বিভিন্ন জায়গায় ছেলেদের সাথে খালি আড্ডা মারতো আর ঘুরতো গাতো, হোটেলে থাকতো, বুঝছেন।
হুম, আচ্ছা,
এরপরও আমি তাকে রাখছি, সংসার করছি।
মানে এগুলো জানার পরও আপনি সংসার করছেন?
হ্যাঁ, এগুলো জানা ভরা ভরা আমি সংসার করছি।
আচ্ছা,
অম ফট করে একদিন এক কিসে আমার ডিভোর্স দিয়া অন্য জায়গায় অন্য ছেলেরে বিয়া করছে, প্রেমিকারে, পুরান প্রেমিকারে বিয়া করে এক মাসও ছিল ওই জায়গায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আসছে?
হ্যাঁ, এখন এক মাস পরে এখন আইসা বলা যে আমি তোমার সংসার করবো, এটা কি রাখা সম্ভব?
মানে ফাজলামি আর কি।
এটা কি ফাইজলামি শুরু করছে না?
হ্যাঁ
এইটা কোনো কথা?
না।
এই শোনেন, আপনি বা ভাই বিদেশ থাকতে আপনি এই জায়গায় জায়গায় গেছেন, হোটেল মোটেলে গেছেন, এগুলো জানার পরও সংসারটা করছে আপনার। আপনার তো সংশোধনে যাওয়া উচিত। তারপর আপনি আবার করছেন কি, ডিভোর্স দিয়েছেন। ডিভোর্স দিয়ে আর এক পোলার লাগে এক মাস দিয়ে সংসার করছেন, আবার তারা ছাড়িয়ে আসলেন কেন? সমস্যা কি? আপনি তো তারা ছাড়িয়ে গেছেন এই, তারপর আসলেন কেন? সমস্যা কি?
আমার ভাল লাগে না তাই আইসে পড়ি।
মানে ওই পোলা মনে হয় বিভিন্ন লোভ টোপ দেখাইছিল।
আরে কইেন না, লোভ তো দেয়া আইছে,
হ্যাঁ
হ্যাঁ,
লোভে ভরে হ্যাঁ এই কাজ করছে, জামাইরে ডিভোর্স দিছে।
লুবি দিয়েছে।
আর হ্যার যে পরিস্থিতি, হ্যাঁ গেলে এখন মনে করেন মজা খোঁজে, তরকারি স্বাদ খোঁজে, তরকারি স্বাদ খোঁজে, কোন
হ্যাঁ, কি খোঁজে?
মানে
জায়গা তরকারি মজা বেশি।
আবার ওই যে টেকা টোকা পাঠাইছে না বিদেশে, টেটে আবার সম্পূর্ণ হয়ে খাওয়াইছে।
এখন ঘুরে গাইরা দেয়, এখন ঘুরে গাইরা দেয় পুরান বাতার, পুরান বাতারের দ্বারাই মজা।
হ্যাঁ,
আপনার তো মান সম্মান সব শেষ, আপনারা ছাইরা দিয়ে আবার বিয়া করছে, এরপরে কি এই বউকে আমি রাখবেন?
মান সম্মান সব শেষ। তুই আরে না, মানুষের কানা কানে কথা আছে, কান কথা বলতে আছে।
আবার ওই এত বড় সাহস কেমনে পাইলে আপনার বাড়ির তিরিশ?
এই এখন শোনেন, এখন কি করবেন আপনি বলেন? আমাদের কিছু করার নাই জায়গার।
দেখো, আমি না একটা ভুল করছি,
আমি আর এই বউ রাখবো না। আমি
হ্যাঁ,
তুমি আমার মাফ করে দাও।
কোনো আড়ে বাজারে কোনো জায়গায় যাইতে পারি না তার জন্য। বন্ধু বান্ধব সবাই আমারে বলে, কি বউ বিয়া করছত, আরেক বেটা রাধুরা জায়গা বেটা, তোর লগে কিছু নাই, এই যাও তুমি আর বাড়ি ছাড়াও, যাও,
হোকায় লাভ দে বাইর করেন, হোকায় লাভ দেন,
ভাই
দাঁড়ান, এখন শোনেন,
দরকার নাই।
বাইতে বাইর করেন
এখন ঘটনা হয়েছে, এখন জিনিসটা হচ্ছে আপনি সংসার করবেন না একবারে।
আমি আর সংসার করবো না, আমার মান সম্মান সব শেষ, এ বলে সংসার করবো না।
এখন এখন এ তো আসলে ভুল টুল ক্ষমা চাইতে আছে, এখন তার একটা সুযোগ দেবেন নাকি?
ভাই। এটা তো
না না না, আর কোনো সুযোগ নাই,
হ্যাঁ
এটা তো সুযোগ দেওয়া সম্ভবই না। কেন
আর
কেমবে দিব?
এক মাস যদি এক ছেলের সাথে থাকে
সুযোগ দেওয়া সম্ভব না।
হ্যাঁ,
আবার ডিভোর্স দিয়া, তো এটা কি সম্ভব
হ্যাঁ,
এই না
তার রাখা?
কেউই মানবো না,
তার একটা মান সম্মান আছে না,
হ্যাঁ ক্ষমা করবো কেমন বলে?
কেমবে কর?
হ্যাঁ তো বিয়ে হ্যাঁ ছাড়ার আগে আরো আগানা বাগানা পঞ্চাশ জন লয়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
সেটা মাফ করছে, আবার হেরা ছাইরা আবার বিয়া করছে, এটাও কি মাফ করবো? মেয়ে মেয়ে কি দেশে নাই, এইটা লয়ে থাকতে হইব?
এটা তো সম্ভবই না ভাই। আপনি ভাই আপনার জায়গায় আপনি ঠিক আছেন, হোক লাথি দিয়ে বাইর করে দেন, যাতে এরকম মেয়েদের শিক্ষা হয়।
আমার টাকা পয়সা শেষ করছে, মান সম্মানও শেষ করছে, আমি আর এই বউ রাখবো না।
হ্যাঁ, আমরা তো আমরা এরকম না।
দেখো, আমি না একটা ভুল করছি, তুমি আমার মাফ করে দাও, আমি তোমার দুটা পায়ে পড়ি।
না না, কোনো মাপ নাই, কোনো মাপ না, তোমার কোনো মাপ নাই, তুমি যাও, তুমি বাইচা যাও।
ভাই হোক লাথি দিয়ে বাইর করেন, যাতে মেয়েদের শিক্ষা হয়।
না এখন শোনেন, এখন শোনেন, ঘটনা হয়েছে যে আপনার যদি মাপ না করে আপনার স্বামী আপনার সাথে সংসার করবে, আমরা তো আর করবো না, সেক্ষেত্রে আমাদের কিছু বলার নাই, কি বলেন?
হ্যাঁ,
বলেন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছু বলেন নাই।
ভাই এই যে একটা কথা কইলাম, স্বামী এত ছাইরা দিত, স্বামীটা কেমন হইলো?
হ্যাঁ,
আরো এক মাস থাইকে আইছে, বুঝেন নাই?
এখন যা আপনারা ভালো বোঝেন এখন কি
আরে
এ ভাই আপনি জানতো, বিদায় করেন,
করবেন।
যাও যাও যাও
সমাজ নষ্ট কর ভাই, এই
বাইর করেন।
যাও।
এই।